আমাদের সবারই প্রিয় এবং অতি পরিচিত একজন মুখ আল্লামা দেলোয়ার হোসেন সাইদি যিনি সয়রাচারি শেখ হাসিনার অত্যাচারীর প্রতিহিংসার শিকার হয়ে ফাঁসির দণ্ডে দণ্ডিত হয়েছিলেন পরবর্তীতে তাকে অমিত্র কারাদণ্ড দেওয়া হয়েছিল এবং এর পরবর্তীতে দীর্ঘদিন তিনি অসুস্থ হয়ে হাসপাতালে ছিলেন এবং হৃদযোগে আক্রান্ত হয়ে আগস্ট মাসে মারা গিয়েছিলেন তো আল্লামা হাসান সাইদির উপরে শেখ হাসিনার প্রতিহিংসা ছিল সেটা আমরা সকলেই জানি এবং সেই প্রতিহিংসার কারণেই আল্লামা হাসান সাঈদিকে এরকম অন্যায়ভাবে সাজা ভোগ করতে হয়েছিল এবং পরবর্তীতে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করতে হয়েছিল আল্লামা দে্লুর হাসান সাঈদির মতন একজন ব্যক্তি যিনি তার ওয়াজ এবং ইসলাম প্রসারের মাধ্যমেই প্রসিদ্ধ ছিলেন তার ওয়াজ শুনে লক্ষ লক্ষ মানুষ মুগ্ধ হয়েছিলেন এবং অনেক ব্যক্তি বিধর্মিক ব্যক্তি তারা ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন এবং তার জন্যই অনেকেরই আল্লামা দে্লাহ হোসেন সাইদির উপরে ব্যক্তিগত আক্রোশ ছিল সৈরাজ শেখ হাসিনা পতনের মাধ্যমে আল্লামা দেলা রহসেন সাইদির সম্পর্কে অনেক গোপন কিছু তথ্য জনসম্মুখে চলে আসে শেখ হাসিনার এম অর্থাৎ জিয়াউল আহসান সহ কয়েকজন ব্যক্তিবর্গ দিয়ে শেখ হাসিনা যাদেরকে অপছন্দ করতেন তাদের মাধ্যমে তাদের কল রেকর্ড করতেন এভাবে আল্লামাদ দিল্লা রসান সাহেদুর কল রেকর্ডও তিনি করেছিলেন যে সময় আল্লামা দিল্লা রহসান সাহেদিকে মিথ্যা মামলায় ফাঁসাতে চেয়েছিলেন ওই সময় তার কিছু কল রেকর্ড শেখ হাসিনা কেসে আকারে করে রেখেছে সাহেদির সকল কল রেকর্ড শেখ সিডি আকারে করে সেগুলো গণভবনে শুনতেন গণভবনে সেদিন ছাত্র জনতা ঢুকে পড়ে এবং গোপন সিডি সংগ্রহ করে তার মধ্যে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সিডি পাই সেটা আল্লাহ আহ রহস্য এবং তার সন্তান এবং নাতির সাথে কতকপতন খুবই গুরুত্বপূর্ণ একটা সিডি ছিল সেইটাই আজকে আপনাদের মধ্যে শেয়ার করব তো হ্যালো বন্ধুরা আপনারা দেখছেন বেকসান ইউটিউব চ্যানেল আমি আসি মোহাম্মদ বাবু হুসাইন যারা আমার চ্যানেলে নতুন তারা তাদের যারা আমার চ্যানেলে নতুন তাদের কাছে একটা অনুরোধ আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিন এবং ভালো লাগলে একটা লাইক করে দিন এবং ভিডিও সম্পর্কে যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন

বিক্ষোভ না ঘটলে বিশৃঙ্খলা কি একটা আতঙ্ক ছড়াই দিল ইংলিশ মিডিয়াম স্কুল গুলার নাম করে সারা এই যে নিজের পায়ে নিজেরা কুড়াল মারা এই যে কাজটা করতেছে এখন বিদেশে যে শ্রম বাজার আছে

বলLambda তুমি কি খাবে চকলেট না ও একা একা বসে বসে কেমনে কেমনে অনেক কিছু বয়ে করে হঠাৎ বলতে যা ভাই পাচ্ছি না আল্লাহর মেহেরবানি তোমার জোর হোক চাই ওই বাচ্চা গুলো তোমারে আল্লাহ ভালো ভালো বাচ্চা দিছে আমি বললাম দাও বাংলাদেশে সুস্থ হও তাড়াতাড়ি ভালো হয়ে যাও আমিন আল্লাহ রহম করুক আল্লাহ পুরো সুস্থ করুক এই গাজাটাও দিয়ে দেবো না ওখানে আর হোম পেজতে একটা লোককে দিয়ে করে হ্যাঁ দিয়ে আর তারপরে দেওয়ার আগে একটা প্রিয় দেওয়ার লাগে একটা ভূমিকা জি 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 এগুলো দিয়ে দেবা সব প্রত্যেকটা ছোট ছোট ভূমিকা দিয়ে দেব ঠিক আছে শুক্রিয়া আচ্ছা ভালো থাকবো আল্লাহ সুস্থ ভূমিকা